গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সব কবুতরকে ছেড়লাম, ছেড়ে সব কবুতর ঘুরে বেড়াচ্ছে। তো কবুতরকে খাইতে দেবো একটু পর। আর কবুতরের বাচ্চা কাচ্চা কেমন ডিম লেয়ে বসে আছে, কে কে চান সবগুলো দেখাই। সব কবুতর বাইরে এই যে ছেড়লাম। আর এই যে আমার কবুতরের ঢোক, আর এই যে নেট দিয়ে লক করা, এই সাইডে কিছু কবুতর আছে। আর এই যে এক জোড়া আমার পছন্দের। আর এই নটটা কালকে ধরেছি, যাক দিলাম। এই কবুতরটা কালকে ধরেছি। এটা শখ করেছে আপনাদেরকে। এখন খোপে কি কি ডিম বাচ্চা আছে দেখেন। যে খোপে একজোড়া সাদা মাদি ড্যাবরে, চোখ কালো, আমরা ড্যাবরে বলি, ডিম লেয়ে বসে আছে, একটা ডিম বসে আছে। তার নিচের খোপেও আমার একটা পুরাতন কালদম নর, ফাটা কালদম, অনেক বাজি কবুতরদার, অনেক বয়স্ক, তাদেরকে একটা বসে আছে। যে খোপে একটা বাচ্চা, তার নিচের খোপে ওটা মাদ্রাজির বাচ্চা, মাদ্রাজি কবুতরের। এই যে এক জোড়া মাদ্রাজি কবুতরের বাচ্চা, এই খোপে আর একটা আছে। আর তার পাশের খোপে আর মুর্শিদাবাদ ন্যাংটা বলি, ওই মধ্যে একটা ডিম নিয়ে বসে আছে। উপরে খোপে আর একটা বাচ্চা আছে, 10-15 দিনের মধ্যে বাড়াবে বাচ্চাটা। ভালো মতন দেখায় আপনাদেরকে। ওই যে বাচ্চা, বাচ্চাটা 2-10 দিনের ভিতর বাড়াই যাবে একবারে, ধরেন ফ্রেশ বাচ্চা বাড়ায় আছে, কোনো তুকমা মুকমা নাই। ভিতরে আসলাম, নেট দিয়ে লক করার ভিতরে আসলাম। এ পাশে একটা ঢোপ আছে 6 খোপ, এ পাশে একটা 15 খোপ আছে। আর এখানে রেসার আর এই নটটার সাথে জোড়া, এদের এক জোড়া বাচ্চা আছে। কোনো কবুতর টবুতর বসলে অবশ্যই ধরা ভিডিও করবো। তো আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।